বাংলাদেশের শেখ মুজিব জাতির পিতা হয়েছিলেন, বঙ্গবন্ধু হয়েছিলেন, আরও কত কিছু হয়েছিলেন। সেই শেখ মুজিবকে তার পায়ের নিচে কদমবুচি করতে বাধ্য করেছিলেন তিনি চুয়াত্তর সালে। এর নাম মৌলানা ভাসানী। ভাগাভাগির প্রসঙ্গটা সামনে আসে, তখন আরেকটা দিক সামনে আসে, দুটি শক্তি হচ্ছে পরমাণু শক্তির অধিকারী। আগে ভারত ছিল, পরে পাকিস্তান পরমাণু শক্তির অধিকারী হয়েছে। আমরা আবার পরমাণু শক্তির অধিকারী না। মুক্তিযুদ্ধে লাখ লক্ষ মানুষ শহীদ হয়েছে, কিন্তু আমরা পরমাণু শক্তির দিকে এগোইনি। মৌলানা ভাসানী একসময় মন্তব্য করেছিলেন জীবিত অবস্থায়, পানির জন্য তৃতীয় বিশ্বযুদ্ধ প্রয়োজন দেখা দিতে পারে। কি অসাধারণ দূরদর্শী সম্পন্ন নেতা ছিলেন মৌলানা ভাসানী। ঠিক এই কথার জন্য আমি তাকে কোট করছি না। বাংলাদেশের মানুষের জন্য এমন কোনো আন্দোলন বা এমন কোনো উদ্যোগ সংগঠন নাই যেটার সঙ্গে মৌলানা ভাসানীর সম্পর্ক ছিল না। বাংলাদেশের প্রথম বিরোধী দল, পাকিস্তানের প্রথম বিরোধী দল, সবই তার হাত দিয়ে। তিনি রাজনীতিবিদদের শিক্ষক ছিলেন শুধু না, তাদের কারিগর ছিলেন তিনি। এই বাংলাদেশে তিনি ভালোকে ভালো বলেছেন, খারাপকে খারাপ বলেছেন। এটি আপনার অবস্থার প্রেক্ষিতে না, যা সত্য তিনি বলতেন। তার একটা শব্দ ছিল সেই সময় পাকিস্তান আমলে, খামোশ। এই একটা শব্দ দিয়ে পাকিস্তানের তৎকালীন স্বৈরতন্ত্রকে তিনি কলিজায় হাত দিয়ে দিয়েছিলেন। বাংলাদেশের শেখ মুজিব জাতির পিতা হয়েছিলেন, বঙ্গবন্ধু হয়েছিলেন, আরও কত কিছু হয়েছিলেন। সেই শেখ মুজিবকে তার পায়ের নিচে কদমবুচি করতে বাধ্য করেছিলেন তিনি চুয়াত্তর সালে। এর নাম মৌলানা ভাসানী। আমার কাছে মনে হয় মৌলানা ভাসানী ফারাক্কায় শহীদ জিয়া রহমান একসময় পানিকে জাতিসংঘের দাবি আদায়ের জন্য জাতিসংঘে নিয়ে গেছে, ফারাক্কা এই মিছিলের পরে পরেই। এটাই বাস্তবতা, কিন্তু এটাই ইতিহাস। অনেকে বলেন মৌলানা ভাসানীর সঙ্গে সেই সময় সরকার সহযোগিতা করেছিল। সরকার বুদ্ধিমান ছিল বলে তো সহযোগিতা করেছিল। শুধু যে জনগণ, শুধু যে রাজনৈতিক দল এমন না, কিন্তু সেই মিছিলে সমগ্র বাংলাদেশ রাজপথে নেমে এসেছিল। আবার বৃদ্ধা, বনিতা, কৃষক, শ্রমিক, এমন কোনো মানুষ ছিল না সেই মিছিলে যায় না। আমরা তরুণ, আমাদের ভাবখানা এরকম ছিল যে আমরাই কিছু করছি, কিন্তু আমাদের দিকে কত সিনিয়র, এই যে আমার পাশে বসে আছে আজকে সভার সভাপতি, আমরা একেবারেই ছাত্র, একেবারেই তরুণ। আমাদের নেতা ছিলেন নান্নু ভাই বা অন্যরা, আর জাদু ভাই ছিলেন সেই সময় আমাদের সংগঠকের প্রধান সংগঠক, আর নেতা ছিলেন মৌলানা ভাসানী। এই জিনিস মৌলানা ভাসানীর কথা ভাবলে সাধারণ জীবন না, দেশপ্রেমিক না, স্বাধীনতা না, মনে হয় আমি মওলানা ভাসানী। রাজনীতিকে ধারণ করতে পারিনি, আমার কাছে মনে হয় বড় দৈন্যতার মধ্যে তারা।